তোকে বলি একটা পেঁপে দিতে হবে,
ময়না আয় কিটু, এদিকে আয়, কিটু। এই দেখো আমি এরকম করলাম, আমার বিড়াল আমার কাছে চলে এসেছে। এই যে আমার কিটু, এটা আমার কিটু, আমার লক্ষ্মী কিটুটা। কিটু তুমি কেমন আছো?
ইন্দুর মার দিয়ে দেখো।
ও কি যে ভালো, আমার সবচেয়ে প্রিয় ও আমার। এইদিকে আয়, আমার কাছে আয়। আসো, এই ওর কাছে বয়, ময়নার কাছে বসো। কিটু, ময়না গান গাও। ময়না কেমন আছো? তোমার নাম কি? আয় আমার কাছে আয়।
আরে হালাম তোমরা
ফেলা লাগলো ময়না, ও ওর নাম ময়না। তোমার নাম ময়না? তুমি কেমন আছো ময়না?
দিছি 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 গেছে গেছে
কি হয়েছে? তুই বৃষ্টিতে বাইরে যাইতে পারবা না কিটু, পারবে না বাইরে যেতে বৃষ্টিতে। ময়না আমার আদরি ময়না, বিড়াল, তারপরে পাখি আছে কতগুলি।
না।
সুপনরে ডাক দাও, সুপন। ও না মা, সুপন,
ওই দিলে কয়
সুপন ওডো। দেখছো আমার ময়না আমার সাথে সাথে আমার ছেলের এটা কইতেছে বরিশালের ভাষায়। আবার ভেঙাইলো হাসি দিয়া, আবার হাঁচি দিবে, হাঁচি কাশি যা আছে, তারপরে যতগুলি পাখি আছে পাখির ডাক সব সব পারে ও।
এই ওরি নাকি পিছলেই তো।
তোমার কি কাশি হইছে? কাশতেছো কেন? গান গাও। কে গান গাইবে, তুমি না আমি? ময়না। এই দেখছো, এটা হলো গাড়ির হর্ন দিল। ও কিন্তু ভাত খায়, মাংস দিয়ে ডিম দিয়ে ভাত খাবে আমার ময়না। আর কি কি পারো? ময়না খুব নকল করতে পারে একজনের কাশি, হাঁচি, কথা, খুব নকল প্রিয়, মানে অন্য মানুষের কথাগুলোকে ডুপ্লিকেট করে বলতে পারে। হ্যাঁ সুপন, দেখছো সুপন ওঠে না।
ডাক দাও সুপনকে। কিটু এদিকে আসো, আয়। এই যে আমি একটু হাত নাড়ালে আমার কাছে চলে আসে ও। ও ডো।